বৃষরাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 21st of April to 27th of April 2025 অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। 21শে এপ্রিল থেকে 27শে এপ্রিল এই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলার নববর্ষের সূচনা আপনাদের ক্ষেত্রে হয়েছে এবং সূর্য কিন্তু গ্রহণ দোষ থেকে আপনাদেরকে মুক্তি দিয়েছে। এ সপ্তাহে চন্দ্র ব্যতীত আর কোনো গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে না। আর চন্দ্র সপ্তাহটির শুরুয়াত আপনাদের ভাগ্যস্থান থেকে করছে। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন এও হয়েছে যে আপনাদের রাশির অধিপতি শুক্র বর্তমানে লাভের ভাবে গোচর করছে এবং উচ্চস্থ হয়ে আছে এবং খুব সম্প্রতি মার্গীয় হয়েছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। বৃহস্পতিবার বরুথিনী একাদশী আছে। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো যারা একাদশীর এই মহান ব্রত পালন করুন জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। তবে একাদশীর ব্রত পালনের সঠিক মাহাত্ম্য পদ্ধতি জেনে কিন্তু আপনাদের করা উচিত। আর খুব খুব হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতেই পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি আপনারা জপ করতে পারেন। আর দেখুন, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্রাচার্য, অর্থাৎ ওষুধদের গুরুদেব শুক্রাচার্য শুক্র গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 21শে এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক এক্স্যাক্টলি এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে গুরু বৃহস্পতি, পুরো সপ্তাহটি জুড়েই তিনি এখানেই থাকবেন। আর এখানে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে মঙ্গল থাকছে, ফিফথ হাউসে কেতু, নাইন্থ হাউসে চন্দ্র, সপ্তাহটি শুরুয়াত তিনি করবেন। আর আপনাদের লাভভাবে চতুর্গ্রহী যোগ, আপনারা বহুদিন ধরে চলছে এই যোগটি। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, আপনাদের রাশির অধিপতি শুক্র 15ই এপ্রিল মার্গী হয়েছে, এখানে উচ্চস্থ হয়েছেন। বুধ রাহু জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ এখানে চলছে। আর সূর্য সম্প্রতি আপনাদের গ্রহণ দোষ থেকে মুক্তি দিয়ে কিন্তু 12th হাউসে গোচর করছে, পুরো সপ্তাহটি জুড়েই এখানেই থাকবে, পুরো বৈশাখ মাস জুড়েই এখানেই থাকবে। খুব সম্প্রতি 2025 সালের এই যে নববর্ষ, বাংলার নববর্ষ পয়লা বৈশাখ আমরা পরিলক্ষিত করেছি 15ই এপ্রিল 1432 বঙ্গাব্দ। আপনাদের কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, আপনাদের এ সপ্তাহটির সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাব যেটি, সেটি কি? সেটি হচ্ছে যে সূর্য কিন্তু আপনাদের 12th হাউসে গোচর করছে।
আর সূর্য যেহেতু 12th হাউসে গোচর করছে, তাহলে খরচকে আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, বাজেটকে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। শনির কিন্তু তৃতীয় দৃষ্টিও আপনাদের রাশিতে থাকছে, শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত হয়তো করছে, আপনাকে প্রতারিত করবার চেষ্টা করছে, আপনার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করছে, চোখখান খোলা রাখুন, তাহলে অবশ্যই সেখানে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। আর রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। কোনো প্রকার নতুন করে লোন বা ঋণ নেওয়া থেকে এ সপ্তাহে আপনারা বিরত থাকবার চেষ্টা করুন। আর ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা আপনার কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে, মাথায় রাখবেন। একই সাথে দেখুন, মঙ্গলের চতুর্থ দৃষ্টিও সূর্যের মতো কিন্তু আপনাদের 6th হাউসে পড়ছে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর রাখুন। মামা মাতামহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পিতার সাথেও তর্ক বিতর্কে জড়াবেন না, পিতার সাথে সম্পর্ককে উন্নত রাখুন, কাজের জায়গায় মাথাকে ঠান্ডা রাখুন, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসেও পড়ছে, তাহলে এ বিষয়েও খেয়াল রাখতে হবে আপনাদেরকে। একই সাথে অবিবাহিতদের অবশ্যই বিবাহের যোগ কিন্তু থাকছে, সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারেন। সপ্তাহটির শুরুতেই চন্দ্র কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, আর চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই থাকতে চলেছে মঙ্গলবার রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই দুই দিন হিসাব মতো ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন, সাহস পরাক্রম আপনাদের বাড়বে, ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তি আপনারা করতেই পারেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করতে পারেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন। নিজের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেতে পারেন। এর সাথে সাথে যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, তাদের জন্য এই দুটি দিন সোমবার মঙ্গলবার এক প্রকার অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। তবে যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদেরকে একটু সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করব। কোনো প্রকার কন্টেন্ট আপলোড করবার আগে সব দিক বিচার বিবেচনা করবেন, একবার রিচেক করে নেবেন। আপনি না চাইতেও কিন্তু কোনো ভুল অবশ্যই করে বসতে পারেন। চন্দ্র ঠিক বুধবার সকালবেলা অর্থাৎ ঠিক মঙ্গলবার মধ্যরাতে 12টা বেজে 30 মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করবে, আর সেখানেই থাকবে চন্দ্র কত তারিখ পর্যন্ত? শুক্রবার ঠিক ভোর 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার সারাদিন, বৃহস্পতিবার সারাদিন সারা রাত, এই সময়টি বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন, যেহেতু চন্দ্র কোথায় গোচর করতে চলেছে আপনাদের 10th হাউসে, 10th হাউসে গোচর করবে, আর সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে আপনাদের সুখভাবকে। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন সুখের মাত্রা আপনাদের বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে, লাক্সারি কোনো আইটেম ক্রয় করতে পারেন, জমি বাড়ি গাড়ি কেনার যদি প্ল্যানিং থেকে থাকে বুধবার বৃহস্পতিবারটিকে কাজে লাগান। এই সময় মায়ের দ্বারা উপকৃত হতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে। এ সময় শ্বশুর বাড়ির তরফ থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন। তবে কর্মস্থানে কিন্তু কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।
মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত যেন আপনারা ভুলেও গ্রহণ করবেন না। গুরুত্বপূর্ণ পরিবর্তন আরও একটি, ঠিক শুক্রবার ভোরবেলা 3টে বেজে 25 মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে এবং তারপর আপনাদের লাভভাবে কিন্তু আবার পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। আগে থেকে চতুর্গ্রহী যোগ ছিল, আর চন্দ্র প্রবেশ করার পরে এখানে পঞ্চগ্রহী যোগও তৈরি হলো, আর চন্দ্র রাহুর মিলনের কারণে চন্দ্রগ্রহণও এখানে হলো। তবে এটি কি লাভের ভাব, যার কারণে এ সময় কিন্তু অবশ্যই হ্যাঁ আপনাদেরকে একটু তো খেয়াল রাখতে হবে। মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সের কারণে, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের কথা শুনে চলতে হবে, তাহলে আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের কিন্তু বাড়তে পারে। আমি বলবো আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শনিবার রবিবার এই দুটি দিন আপনাদের অবশ্যই প্রেমের জীবনে সম্পর্ককে মজবুতি প্রদান করানোর চেষ্টা করতে হবে। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ উপার্জনের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে খুব প্রিকশন আপনাদেরকে আমরা নিতে বলবো। দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে বৃদ্ধি পেয়েছে, এবার সেটিকে একটু কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন। যাদের বৃহস্পতি মজবুত পজিশনে আছে ন্যাটাল চার্টে বা ডেট অফ বার্থের মধ্যে যাদের 3 আছে তাদের অতটা টেনশন নেই। তবে যাদের ডেট অফ বার্থের মধ্যে কোনো 3 নাম্বার নেই, 3 নাম্বার মিসিং আছে, তাদের দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল এ সপ্তাহে আরও বৃদ্ধি পেতে পারে। কোনো প্রকার আইনি জটিলতা থেকে বাঁচবার চেষ্টা করুন। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করবেন না। বিজনেসম্যানদের এ সময় কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি আর কিছু হতে পারে? কখনো হতে পারে না। আর আপনাদের ক্ষেত্রে আমি বারবার কিন্তু বলে আসি, বুধের মজবুতি, শনির মজবুতি অত্যাবশ্যক। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরিধান করুন। শনিবার করে ব্ল্যাক ব্লু পরুন। বুধবার করে সবুজ শাকসবজির মাত্রা বেশি খান। আর বুধবার করে পারলে আপনারা হিজড়াদেরকে কোনো সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন। রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।